চন্দ্র ঘোষ, বাড়ি কুমিল্লা জেলা, দাউদকান্দি উপজেলা। আমার লিডার ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র সদস্য। আমি ওনাকে ভালোবাসি। ওনার সাথে আমাদের পারিবারিক সম্পর্ক দীর্ঘদিন। বিএনপির আদর্শ বিশ্বাস করি, ওনার আনুগত্য হয়ে এখনও আছি। দলকে ভালোবাসি, ম্যাডামকে ভালোবাসি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ হৃদয়ে লালন করি। তাই একটা কথা আছে, দুঃখ আছে, আক্ষেপ আছে, সেটা হইলো হিন্দু মানি আওয়ামী লীগ, সেটা আমি বিশ্বাস করি না। আমি বিএনপির স্থায়ী কমিটির অনেককেই চিনি ব্যক্তিগতভাবে, আমাকে স্নেহ করে, আমি ধন্য ওনাদের ভালোবাসায়। তবে একটা কথা, হিন্দু মুসলিম মাইনরিটি মেজরিটি এটা আমি বিশ্বাস করি না। আমরা মনে করি আমরা বাংলাদেশি। আমি জাতীয়তাবাদীর পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি। এই দেশটা সুন্দরভাবে চলুক সেটাই আশা করি। আমরা কোনো দ্বিধাদ্বন্দ্বে জড়াতে চাই না। আমরা সংখ্যালঘু না, আমরা এই দেশের নাগরিক। আমরা সবাইকে নিয়ে আন্তরিকভাবে থাকতে চাই। এই বেগম জিয়ার শুরু থেকেই আমি প্রায় 38 বছর বিএনপি করি, কিন্তু বেগম জিয়া মমতাময়ী মা, ওনার আচরণ, ওনার কথাবার্তা আমি বিমোহিত এবং আশা করি বাংলাদেশের প্রায় প্রতিটা লোকেই ওনার প্রতি দুর্বল।
বেগম জিয়ার কোন কাজটা আপনার বেশি ভালো?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনেক ভালো। তারেক জিয়া বর্তমান চেয়ারম্যান, আমি আশা করি উনি ভবিষ্যতে নতুন কিছু দিবেন নতুন প্রজন্মকে। আমার শুভকামনা রইল সবসময়। আর পরিশেষে কুমিল্লা ১ আসন থেকে আমার লিডার ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব নির্বাচিত হবে ইনশাল্লাহ, ঈশ্বরের কৃপায়। আর এটা প্রমাণ করতে চাই, হিন্দু মানে আওয়ামী লীগ না, আওয়ামী লীগ মানে হিন্দু না, আমরা বাংলাদেশি, জাতীয়তাবাদী শক্তির পক্ষে।
ধন্যবাদ। সঠিক কথা।